হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখেই হয়তো অনেকেই বুঝে গেছেন আমি কোথায় এসেছি, আর যারা আমার লাইভ দেখেন তারা তো অবশ্যই জানেন আজকে বিয়ে ছিল আমার বড় খালার বড় ছেলের। সো সেখানেই আমি এসেছি। আমার তার মধ্যে এক্সাম ছিল, এক্সাম শেষ করে আসাটা অনেক টাফ ছিল। সব কিছু অলরেডি হয়ে গেছে, আমি শেষের দিকে বলা চলে এসেছি। দেখেন রুমে কেউ নেই, শুধু দু একজন আছে যারা মাঝে মাঝে এসে ড্রেস আপ চেঞ্জ করে। তো রুমে গেলাম, দেখি আমার এক বোনের মেয়ে, আমার মামাতো বোনের মেয়ে, অনেকদিন পর তার সাথে দেখা হলো। তার সাথে একটু পিকচার তুলে নিলাম, একটু ভিডিও করে নিলাম। তারপর হলুদের স্টেজে আসলাম, দেখলাম এখানে অলরেডি অনেক কিছুই কমপ্লিট হয়ে গেছে। তখন ফটো সেশন চলতেছে, অর্থাৎ সবাই ফটো তুলতেছে। এই যে দেখেন আমার বৌমনি, অর্থাৎ আমার ছোট মামার ছোট বউ, আর ওই যে পুচকেটা শাড়ি পরা হলুদ, ওটা তার মেয়ে, বুঝতে পারছেন? দেখেন কি সুন্দরভাবে খাচ্ছে, শাড়ি পরছে, পুচকে একটা, আবার শাড়ি পরার কি আছে। আর এটা হচ্ছে আমার নানি, যিনি হিজাব পরে আছেন, বুঝতে পারছেন? সবগুলোতে একভাবে নেওয়া সম্ভব হয়নি, আলাদা আলাদা করেই নিয়েছি সবগুলোকে। অনেকেই বলেছে আমার খালামণিদেরকে দেখবে এরকম, সো কি আর বলবো। সবাই ফটো সেশন শেষ করতেছিল, তখন আর পিকচার নেওয়া হয়নি। আমি অনেক লেট করে গেছিলাম। হলুদ সন্ধ্যা প্রায় সন্ধ্যার আগ দিয়েই শুরু হয়ে গেছে, আর আমি গিয়েছি প্রায় 8টা বাজে। এজন্য। আর এই যে আমার একমাত্র কলিজার বোন, যার সাথে আমি ইন্টারমিডিয়েট সম্পূর্ণ সময়টা কাটিয়েছি। আর পাশে যে ওই পুচকিটা দেখছেন, ওইটা তার ছোট বোন। ও তেমন আমাকে চেনে না, কারণ তার সাথে আমি ছিলাম না। আগে আমি পড়ালেখা করতাম বলে ওখান থেকেই পড়ালেখা করেছি প্রায় 2 বছরের মতো, মানে ইন্টারমিডিয়েট সম্পূর্ণ ওখান থেকে, বাট অনার্সে ওঠার পর আলাদা হয়ে গেছি। আর এই পুচকি দেখতে পুরো আমার বড় নানির মতো। ওকে আমি অলওয়েজ ডাকি আমার বড় নানি। আমার বড় নানিও মারা গেছে, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, বাট সেম সে হয়েছে আমার এই যে দুই ভাগ্নি। দেন আবারও ফটো সেশন শুরু হয়ে গেল, নানি আর দাদিদের পালা। আমিও ফটো সেশন করেছি। আর এগুলো হচ্ছে আমার নানির বোন। এখানে 3 বোন আছে, আরও এক বোন আছে, 4 বোন মোট আমার নানির। আর এই তো বৌমনি পাশে, আর আমার ভাগ্নি কত কিউট লাগতেছে দেখছেন আমার ভাগ্নিকে। আর ওই যে পাশে দাঁড়ায় আছে নানি, আমার আম্মু ওই যে পাশে মুখ ঢাকা দেওয়া আছে আম্মু, তার পাশে আমার নানি। দেন আবারও ফটো সেশন। এরা ছিল শাকিল ভাইয়ার ফ্রেন্ড। সো তার মেয়ে, আমরা যেহেতু একটু ইসলামিক টাইপের ছিলাম আমাদের ফ্যামিলিটা, সো তার জন্য সে হলুদের কোনো প্রিপারেশন নেয়নি, জাস্ট একটা কেক নিয়ে এসেছে, বোনদের আবদার পূরণ করা চলে যেটাকে বলা হয়। সো জাস্ট পিক তুলছে, হলুদ টলুদ কোনো কিছুই দেওয়া হয়নি।
দেন এই যে আপনারা বলছিলেন এখানে সব আমার মামা, মামানি, খালামণি সবাই আছে। এই যে সবাই পিছনে এগুলো খালামণি। আর এই যে বড় খালামণি বলছিলাম, ওনার ছেলেরই বিয়ে ছিল, সাথে ছোট ছেলে ছিল আর আমার ভাগ্নে ছিল। আর আমরা ভাই বোন মিলে কয়েকটা ফটো সেশন করে নিচ্ছিলাম। আর এই যে লম্বা আছে সব থেকে বেশি, এটা হচ্ছে আমার নিজের ভাই, আর যেটা পাশে আছে এটা হচ্ছে আমার চাচাতো ভাই। আর আমার ভাইয়ের পাশে আমার বড় মামার বড় মেয়ে, বুঝতে পারছেন? মানে সবাইকে পরিচয় করাই দিচ্ছি। অনেকেই অনেক সময় বলেন যে আপু প্লিজ পিকচার দেখাইও বা তাদের সাথে পরিচয় করাই দিও। সো সেক্ষেত্রেই আমি দিচ্ছি। কালকের ছিল এই ভিডিওটা, আজকে এডিট করে দেন আজকেই পোস্ট করব। আমার মামাতো বোন, যার সাথে আমি ইন্টারমিডিয়েট 2 বছর একসাথে পড়েছিলাম। সো সবার সাথে এভাবে সাক্ষাৎ করে অনেক ভালোই লাগলো। বাট সব কিছুতেই ভালো লাগাটা যদিও কাজ করছিল, কেমন জানি একটু আনইজি ফিলও হচ্ছিল। আর ওই মামাতো বোনের মেয়ে সাথে আমার বোন দুজনই, ও নাজিফাকে বললাম যে ওনাকে অনেক নার্স প্র্যাকটিস করেছে, সো দেখাই যাক। বাট এখানেই এসে যা আমি দেখলাম, বর নিজে নিজেই নিজের কেক খাচ্ছে, এদিকে বলছে আমাকে হলুদ দেওয়া যাবে না। বরের ফ্রেন্ড সার্কেল, সো অর্থাৎ খালাতো ভাইয়ের যতগুলো ফ্রেন্ড সার্কেল আছে সবগুলো মিলেই ফটো সেশন শেষ করতেছে। দেন আমার বোনের নাচ। এখানেই আজকের ভিডিওটা শেষ হবে। আল্লাহ হাফেজ, দেখা হবে কালকের কোনো ভিডিওতে। কেমন লাগছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।